যত চাঁদাবাজি টাদাবাজি আছে সেগুলি কেমনে কম করবেন বেশি করবেন কোন জায়গায় করবেন কোথায় করবেন না এগুলি ঠিক করেন অনেকেই গণতন্ত্র মানে বোঝে যে আওয়ামী লীগ যেগুলি করতো মানে এটা এই অনেকের সাথে আমিও আসি অনেকেই গণতন্ত্র মানে বোঝে যেই দুষ্টামিগুলি যেই অপরাধগুলি আওয়ামী লীগ করতো গণতন্ত্রের মানে হচ্ছে সেগুলি আওয়ামী লীগ আর করতে পারবে না সেগুলি করব হচ্ছে আমি আহ সেরকম ভাবলে একটু সাবধান হয়ে যান দেখছেন না আওয়ামী লীগের নেতাগো মাটির উপর দপদপায় হাঁটত এখন ইন্দুরের মতো পালায় রয়েছে না ওরকম করলে আপনাদের এইবার একটু কাজের কর্মে মন দেন গো উপদেষ্টা মন্ডলী অনেক তো সংস্কার করলেন এর মধ্যে আপনাদের চোখের সামনে দিয়া কাওয়া কাদের পগার পার হইসে তিন মাস কই লুকায় ছিল কেউ জানতেন না কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যদি জানতাম কই আছে তাহলে ধরে ফেলতাম হা হা কবিতা মনে আছে ওই যে বাবুরাম সাপুরে যে সাপের চোখ নেই শিং নেই নোক নেই ছোট নাকি হাঁটে না কাউকে যে কাটে না করে না ফোস মারে না কো ঢুস ঢাস নেই কোনো উৎপাত খায় শুধু দুধ ভাত আনত তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা বাহ বেশ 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 অর্থ উপদেষ্টা বলি আওয়ামী আওয়ামী আমলে যে অপকর্মগুলি করা হয়েছে সেই অপকর্মগুলি কথা কয়ে আর কতদিন কইবেন যে এই অপকর্ম হয়েছে অপকর্ম হয়েছে চার মাস হয়ে গেছে গো স্যার একটু এবার করেন বা এই এই যেই অপকর্মগুলি করা হয়েছে ব্যাংকের খেলাপি ঋণের টাকাগুলি যে নেওয়া হয়েছে সেগুলিকে আমরা ফেরত পাবো ভবিষ্যতে যেন এরকম না হয় তার জন্য কি ব্যবসা করতেছেন আপনারা বাংলাদেশে মানুষ যখন পঞ্চাশ হাজার টাকা ঋণ নিতে যায় তার জন্য জমি জমা পুকুর ঘটি বাটি লোটা গামলা সব বন্ধু হয় পঞ্চাশ হাজার কোটি টাকা ঋণের বিষয়ে এরম কিছুকে আসে মানে ঋণ না দিচ্ছে যে তারা ঋণ যে তারা নিছে বাংলাদেশে যেগুলি ঋণ খেলাপি আছে এগুলি বিরুদ্ধে আপনারা করেন হত্যা মামলা এই যে ঋণ খেলাপি একটা ভালো জিনিস এটা করলে কোনো অসুবিধা নাই আমি যে ভবিষ্যতে বাংলাদেশে আর কাউরে ঋণ খেলাপি হইতে দেখব না এটা আমি কেমনে বুঝবো কেন এই হত্যা মামলা দেওয়াটা খারাপ তার তাদের কেস যখন কোটে উঠবে তখন তারা আরামে খালাস পায়া যাবে বরং একটু কষ্ট করেন

чей উপদেশটা প্লাস চাইবা এই আলতু ফালতু বিতরকুশকায় দেওয়া এই দেশ ওই দেশ এইটা दखল হবে ওইটা दखল হবে এখানে রক্ত যাবে এখানে রক্ত দিব এগুলি কথা বাদ দেন মনোজগদা কাজ করেন যেগুলি উপদেশটা প্লাস আছেন যেহেতু সরকারে নাই সেগুলি ভালো করে রাজনীতি করেন রাজনীতি কইরা কি করবেন এটা মাইন্ড সেটাকে বলেন গিয়া আমরা বিজয় দিবসে খুশিতে ঠেলায় ঘুরতে ঘুরতে মোদিবা একটা পোস্ট দিলেন তিনি বাংলাদেশে বিজয় এতই খুশি হইছেন যে এটাকে ভারতের আপন করে নিতে চাইতেছেন মানে আমারাইজ করে নিতে চাইতেছেন সাথে সাথে আমাদের উপদেষ্টাদের মধ্যে আরও বেড়া লেগে গেল একজন তীব্র প্রতিবাদ আর আরেকজন বাংলাদেশের নতুন মানচিত্র হাজির করে কিছুক্ষণ পরে সেটা আবার মুছে দিলেন ভাই যে পোস্ট করে আবার মুছে ফেলতে হয় সেটা করার আগে কয়েক মিনিট ভাবেন একই বিষয় দেখা গেল শিল্পকলা একাডেমি কর্মকাণ্ডে বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসবে আবার অ্যাবার্ড বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসব আবার অ্যাবার্ড কিসের ভয়ে আপনারা এরকম পেন্ডুলাপের মতো পেন্ডুলামের মতো এরকম দুলতে থাকেন আপনাদের ইনকনফিডেন্সও দেখা যায় তাতে আপনাদের উপর আমাদের ভরসা করতে ভয় হয় উইনিদাপু এই বিষয়ে আমার মানে পু পুরু কিন্তু আমার বিরাট ফিলোসফার মনে হয় মানে আফটার টম এন্ড দেরি দা পু হচ্ছে আমার কাছে একটা বড় ফিলোসফার সে বলতেছে ডুইং নাথিং অফেন লিডস টু দ্য ভেরি বেস্ট অফ সামথিং নেন ইংরেজিতে বললাম এই ভাষায় বললে তো আবার কথার দাম বেড়ে যায় আপনি দেখবেন আমরা যখন মানে কোনো কথার একটা জোর দিতে চাই তখন এটার মধ্যে একটা ইংরেজি বলি মানে ধরেন কাউরে কইছে বেরিয়ে যাও বেরিয়ে যাও কয় আমাকে পোষায় না আমাদের কইতে হয় গেট আউট এ যে বেরিয়ে যাওয়ার অর্থ চাই বুঝতেছে না গেট আউট করলে সেটার মধ্যে এটা বুঝবে বাদেন আসি নির্বাচন প্রসঙ্গে শেষ পর্যন্ত ডক্টর তারিখ ঘটনা করেছেন তিনি বলেছেন দুই হাজার পঁচিশের শেষে বা দুই হাজার ছাব্বিশে শুরুতে নির্বাচন হবে এইবার নিশ্চয়ই বাংলাদেশে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা শান্ত হইতে পারবেন এমন একটু দম নেন মানুষের কাছে যান তাদের দাবি তাদের এক্সপেক্টেশনগুলি শোনেন তাদেরকে প্রতিশ্রুতি দেন ওয়াদা করেন বলেন যে আপনারা ক্ষমতায় যাবেন না দায়িত্বে যাবেন এবং শেখ হাসিনার মতো ফেসিবাদী হয়ে উঠবেন না অন্তত এখন তো বুঝতে পারলেন ডক্টর ইউনুস সরকার অনন্তকাল থাকতেছেন না এইবার আপনাদের এই ঘেনর ঘেনর প্যানর প্যানর বাদ দিয়ে রাজনীতিটা করেন এই বাংলাদেশে যত উপানুষ্ঠানিক অর্থনীতি আছে মানে উপানুষ্ঠানিক অর্থনীতি মানে সাদা বাংলা ভাষা যেগুলিকে আসলে চাঁদাবাদীর বিভিন্ন খানা আছে মানে এইটা আমি আরেকজনের কাছ থেকে শিখা একটা কথা কইলাম আর কি আসলে এই যে ইসলামের জন্য এত মানুষের এত স্যাক্রিফাইস এত কষ্ট শিকার এটা হজর মোহাম্মদের পথ অনুসরণ করি তিনিও আর একটা সাংঘাতিক বৈরী পরিবেশে থেকেও মানুষকে ডাক দিয়েছেন ইসলাম ধর্ম বোঝার জন্য যে তোমরা দেখো আমরা আসলে কিভাবে খাই কীভাবে থাকি অন্যদের সাথে আমাদের সম্পর্ক কীভাবে তৈরি হয় মোট কথা কীভাবে জীবনযাপন করি কীরকম কাপড় পরি কীরকম ব্যবসা করি দেখো আসো এগুলি নিয়ে কথা বলি এই যে পারস্পরিক কথাবার্তা এই যে দাওয়াত এইটা অনুবাদ করতে গিয়ে তাবলিগে যেমন সারা পৃথিবীতে ঘুরছে তারা ঘর বাড়ি নিজস্ব ব্যবসা বাণিজ্য চাকরি ফালা বা কোনো সময় বা কোনো কোনো সময় নিজেদের অনেক কাজের সময় তার আর পরিমাণ অ্যাডজাস্ট করে হলো তারা এই জিনিসগুলি করতেছে এই যে সাতপন্থী মারামারি কে ওয়াশ করবে আর কে আখেরি মনাজত করবে এই নিয়ে স্পিডের সাথে এটাতে একেবারেই খাপ খায় না এখন দেখেন কে এইটার মধ্যে ওয়াচ করবে কে আখেরি মনাজত করবে এটা নিয়ে যখন দুইটা পক্ষের সৃষ্টি হয়েছে আমাদের কি উচিত হইছে এই বিভেদের আগুনে আরও তেল ঢালা নাকি এইটা কিভাবে থামানো যায় সেটা দেখা আমরা টঙ্গিতে একটা ছোট মাঠ দিছি শুধু এমন একটা মাঠ আমি আগেও বলছি যে এটা আসলে ফরজি বা জায়গা না মানে এটা তো মক্কা না এটা তো কাবা শরীফের লোকজন হজ করতে যাবে ইসলামের পাঁচটা স্তম্ভের একটা অনেক বড়দের এক ফরজের একটা তা তো না যথেষ্ট টাকা থাকলে হজ আদায় করতে হবে কিন্তু না তা এই যে গরিব একটা দেশ এখানে বাতাস দূষিত থেকে আয়সা সেখান থেকে মানুষ ওয়াজ শুনতেছে আলোচনা শুনতেছে পরবর্তী দিনে করণীয় শুনতেছে বর্তমান সময়ের আলাপ শুনতেছে আমরা কিভাবে চলবো থাকবো পড়বো খাবো এগুলির নির্দেশনা জানতেছে এই জায়গাটার মধ্যে আমরা কি এই বিভেদ সৃষ্টি করতে করতে চারজন মানুষ মেরে ফেলবো মারা গেছে কিন্তু চারজন লোক চারজন মানুষ আমরা মেরে ফেলবো কি প্রতিষ্ঠা করতে আপনারা তাদেরকে তাদেরকে মেরে ফেলা হলো বলেন তো আপনারা আপনারা কি জন্য তাদেরকে মারলেন আমার একটু বলেন তো এটা কি যুদ্ধের ময়দান সাদকে জুবাইরকে এর মধ্যে আবার কে সাদপন্থি কে জুবাইরপন্থি কুত্তেকে এইগুলি আমাদের কাছে এত মারাত্বক ইম্পর্টেন্ট হয়ে উঠলো মানে এটা কি মানে এটা কি সবাই খেলা মানুষের প্রাণ কোনো অর্থ বহন করে না এটা ব্রাজিল আর্জেন্টিনা আভেরি বামরান বিএনপি জামাত আমি কি প্রতিষ্ঠা করতে চাইলাম এটা আমার মনে হয় এক্ষুনি এই মুহূর্তে মানে গতকালই করা উচিত ছিল তবু এখনো সময় শেষ হয়ে যায় এই মুহূর্তে এই ধরনের কোনো বিভেদের মধ্যে থাকা উচিত না এই বিভেদ পালা উচিত না কারণ দেখেন জহিরায়নের সময়ের প্রয়োজনে গল্প পড়ছিলাম যে আজকের থেকে সাড়ে তিন দশক আগে হয়তো যে দেশ একটা ভৌগোলিক ব্যাপার তিন তিনম প্রজন্ম আগে পরে আমরাই কি বলতে পারবো কোনটা দেশ কোনটা বিদেশ কিন্তু কিছু জিনিস তো থেকে যাবে তাই না এই যে আপনি ইসলামিক আদর্শ বলেন মানবিক আদর্শ বলেন এই সময় আমরা মানুষজন কই ছিলাম সেই জায়গাগুলি তো থেকে যাবে কি বলবে আমাদেরকে পরবর্তী প্রজন্মের লোকজন কি উদাহরণ আমরা সৃষ্টি করতেছি পরবর্তী মানুষ যখন দেখবে এখানে মারামারি করে চারজন লোক মারা গেছেন তখন তারা আসলে কি বুঝবে কি নিয়ে মারামারি হইলো এখানে আপনারা কি নিয়ে ফাইট করতেছেন বলেন তো জনাব জনাব এবং কি প্রতিষ্ঠিত করতে চাইতেছেন কতটা প্রিয় কোন ইসলাম প্রতিষ্ঠা করতেছেন আমার একটু বুঝান তো কোন ইসলাম আপনার প্রতিষ্ঠা করছেন এবং আমরা যারা এর মধ্যে ফু দিতেছি এর মধ্যে কে ঠিক কে বে ঠিক সেই বিশ্লেষণে বোর্ড বসাইছি তাদের মধ্যেকার ব্যবধান আরো বাড়ায় তুলতেছি তারা কি চাইতেছে বলেন তো এটাকে একটা টেস্ট ম্যাচ এটা টুর্নামেন্ট চলতেছে আমরা কি কেউ জিততেছি এই প্রশ্নটা আমি রাখলাম আপনাদের জন্য আমাদের দেখেন সব কিছু যেন মাথার ভিতরে রেস চলতেছে এত তথ্য এত ঘটনা এত খবর দুনিয়া বাই বাই করে ঘুরতেছে আর আমাদের মগজের ট্রাফিক জ্যাম লেগে যাচ্ছে একটা অস্থিরতা ঘুরপাক খাইতে থাকে কত কিছু করতে হবে কত কিছু বলতে হবে কত কিছু লিখতে হবে কত কেউ ভুল বুঝতেছে ভুল ভাল বলতেছে এদের জবাব দিতে হবে এই অস্থিরতার চোটে কিছুই করা হয় না নিজেকে যে এত অপরিহার্য মনে হয় এটা আসলে কেমন কেন হয় এরকম আমরা একটা ঘোরের মধ্যে থাকতে চাই বোধ হয় কোনো একটা ইস্যু নিয়ে আমি যদি কিছু না বলি দুনিয়া কি থেমে যাবে আমারে যদি কেউ ভুল বোঝে মনে মনে গালি দেয় কি আসা যায় আমার কেন এত রিয়েট করতে লাগে